আসসালামু আলাইকুম। তো অনেকে জানতে চান যে দুতলা ফাউন্ডেশন দিয়ে একটি কলমের খরচ কত হয়। তো এই ভিডিওটির মধ্যে আমি তুলে ধরবো যে কত টাকা খরচ হয়। তো এই যে কলমটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ষোলো মিলি চারটি রড দিয়ে দশ বাই দশ একটি কলম। তো এটি হচ্ছে বিল্ডিংয়ের কর্নারের একটি কলম। তো এই কলমটি করতে আমাদের টোটাল রডের প্রয়োজন হয়েছে ষাট কেজি। তো ছিয়ানব্বই টাকা ধরে পাঁচ হাজার সাতশো ষাট টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে কুয়া। এই কলমটি বেস থেকে শুরু করে আমাদের কমপ্লিট করতে বিশ ফিট কুয়ার প্রয়োজন হয়েছে। তো একশো চল্লিশ টাকা ধরে এখানে আঠাশশো টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট। এই কলমটি নিচ থেকে শুরু করে এই পর্যন্ত করতে আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে সাড়ে চার ব্যাগ। তো পাঁচশো চল্লিশ টাকা ধরে কিনা। তো এখানে আমাদের মোট চব্বিশশো তিরিশ টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে লোহা, তার, পলি কাগজ এগুলো মিলিয়ে আরও তিনশো টাকার মতো খরচ হয়েছে। তো ভিউয়ার্স, এখানে যে হিসাবটুকু আমি তুলে ধরেছি, তো এ পর্যন্ত আমাদের এখানে মিস্ত্রি খরচ বাদে মোট খরচ হয়েছে এগারো হাজার দুইশো নব্বই।